একদিন ছোট্ট লিনা আনন্দের সাথে একটি সুন্দর ছবি আঁকছিল, কিন্তু হঠাৎ কিছু অদ্ভুত ঘটতে শুরু করলো।
ফুলের সব রং যেন মিলিয়ে যাচ্ছে। কে চুরি করছে সব রং? আর কি লিনা রংগুলো ফিরিয়ে আনতে পারবে?
সব রং আমি নিয়ে যাব।
কে তুমি? কেন আমার রং চুরি করছো?
আমি সব রং নিয়ে নেব।
তুমি কে? কেন আমার রং চুরি করছো?
আজ আমি সুন্দর একটা ফুল আঁকবো।
আরে, আমার ফুলের রং গেল কোথায়? চলো একটা বড় রংধনু আঁকি।
চলো যাই, একটা বড় রংধনু আঁকি।
হ্যাঁ, সবাইকে খুশি করতে।
যখন রং ভাগ করা হয়, চলো একটা বড় রংধনু আঁকি।
হ্যাঁ, সবাইকে খুশি করার জন্য।
রং ভাগ করলে পৃথিবী রঙিন হয়।
আমি শুধু চেয়েছিলাম সবাই আমাকেও দেখুক।
যদি তুমি রং ভাগ করো, সবাই তোমাকে দেখবে।
আমি শুধু চাচ্ছিলাম সবাই আমাকেও দেখুক।
যদি তুমি রং ভাগ করো, সবাই তোমাকে দেখবে।
থামো, পালিয়ে যেও না।
তুমি আমাকে ধরতে পারবে না।
দাঁড়াও, পালিও না।
<laughs> দেখো আমার রঙের রাজ্য।
রং চুরি করলে সবাই দুঃখ পায়।
চলো তাহলে রঙিন জাদুর অভিযান শুরু করা যাক।
এইভাবে ছোট্ট লিনা আর রাঙ্গো একসাথে পৃথিবীর সব রং ফিরিয়ে এনেছিল, কারণ সুখ।
বন্ধুরা, মনে রেখো, রং লুকিয়ে রাখার জন্য নয়, পৃথিবীকে সুন্দর করার জন্য।
আমরা পরের গল্পে আবার দেখা করব। লাইক করুন, মন্তব্য করুন এবং শেয়ার করুন।
আজকের গল্প এখানেই শেষ। রং ছড়িয়ে দিন।
<laughs> আবার দেখা হবে।
রঙিন থাকুন, খুশি থাকুন।